অবৈধভাবে পুকুর ভরাট, জমি দখল, পুকুর ভরাট করে বড় বড় ফ্ল্যাট তৈরি করা আসানসোলের বুকে এটা একটা জ্বলন্ত সমস্যা। এই নিয়ে খবর হয়েছে বহুবার। কুমারপুর গ্রামের পুকুর ভরাট ও পাঁচিল দিয়ে ঘিরে ফেলা হয়েছে একটি পুকুরকে, এমনই অভিযোগ তুললেন কুমারপুর গ্রামের বাসিন্দারা। সেই প্রতিবাদে পথে নামতে দেখা যায় এলাকার মহিলাদেরও। তাদের অভিযোগ, জমি মাফিয়ারা জোর করে গ্রামের পুকুর ভরাট করে দিচ্ছে ও পাঁচিল দিয়ে ঘিরে ফেলছে। তার ফলে এলাকার মহিলারা বাসন ধোয়া, স্নান সহ বিভিন্ন কাজ করতে পারছে না। সেই অভিযোগে আসানসোলের কুমারপুরের গ্রাম রক্ষা উন্নয়ন সমিতির উদ্যোগে শুক্রবার কুমারপুর মোড় থেকে আসানসোল পৌর নিগম দপ্তর পর্যন্ত পায়ে হেঁটে মিছিল করেন তারা। তারপর পৌর নিগমের মেয়রের হাতে স্মারকলিপিও তুলে দেন। আমরা শুনে নেব তারা কি বললেন, শুনে নেব মেয়র কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আজ আমাদের অনেক দুঃখ কষ্ট মা বোনদের, তাই আমরা বেরিয়েছি। আমরা একটা ডেপুটেশন দেওয়ার পরও আমাদের কোনো কাজ হয়নি, আমরা এখন যাচ্ছি। আশা করি আমাদের মেয়র সাহেব আমাদের আসানসোল শহরে আমাদের এই শঙ্করনগর নামে
সেই আনন্দ আন্দোলন আমাদের জারি আছে। এবং এরপর যে ডেপুটেশন দিতে চলেছি, রেখেছে অনুরোধ, আমাদের পদযাত্রায় সকলে পায়ে পা মিলিয়ে এই পদযাত্রাকে সফল করুন, যাতে আমরা আমার আশেপাশে এলাকার বাসিন্দা যারা আছেন এই পুকুরটা উদ্ধার করার জন্য আমাদের পায়ে পা মেলান এবং আমরা যাতে এই ডেপুটেশনটাকে সফল করতে পারি আগামী দিনে যাতে। চলবে, চলবে।
আজ আমরা পথে পথে বেরিয়েছি, তাই আমরা বন্ধু আপনাদেরকে বলি, আপনারা সবাই এসে আমাদের সাথে সাথে সাথ মিলেন আর একসাথে আমরা বেরোবো।
4.5 ফুট প্লাস 1.5 ফুট, 1.5 ফুট জাফরিন, 4.5 ফুট।
এক সপ্তাহ ধরে গরমের দিনে জল আসে না। এবার তো গরমে ঢুকছে, এবার তো ঢুকে যাচ্ছে।
আমাদের কুমারপুরে আমার কাছে যারা গেছে সঙ্গে সঙ্গে
জলের ব্যবস্থা আছে, নেই জলের।
এখন থেকে ভাবো না,
না স্যার, যদি
তার কাটা
আর স্যার, যদি পুকুরটা না থাকে, আমাদের যে মানুষ মারা যাচ্ছে, আমরা খোঁজ কর্ম করে কোথায় করবো?
এবার তুই এবার নয়নের কাছে উনি গিয়ে জিজ্ঞেস করবি।
পুকুর যদি থাকে, পুকুর কেউ বন্ধ করতে পারে না।
আগে তাও আমাদের গ্রামে জোর ছিল, জোরের জলে হতো, কিন্তু জলটা তো বাথরুমে জল ঢুকে যাচ্ছে, আমরা কুলাউনি মায়ের কোথায় করবো?
শুনতেই পাবো না এত।
স্যার, একটু আমরা পুজোর জলটা ব্যবস্থা করে দিন, আমরা জল পাচ্ছি না, কি জল নিয়ে আমরা পুজো করবো বলুন?
কলের জল পেয়েছো দেখো।
কলের জল তো সব টাইমে তো আসে না, কলের জল তো স্যার সব টাইমে আসে না না।
আমাদের একটাই প্রবলেম, আমরা পুকুর চাই। পুকুর আমাদের যেন অতি অবশ্যই ফিরে পাই, এটাই যেন চাইছি আমরা। পুকুরে সবই হতো। এই তো আমাদের বয়স্ক দিদিরা এসছে, এই তো কাকিমা এসছে, দেখুন সবাই এদের দেখিতে পুকুরে আমরা সব। এই যে দিদি, ওর স্বামী মারা গেল, কিন্তু পুকুরে জলের জল ব্যবহার করতে পারলাম না, কেন?
আমাদের খড় করার জায়গা নেই, বাড়িতেই করতে হচ্ছে।
পুকুর নেই তো কি করব? ওই জলে এই বড় বড় বাথরুমে জল নামছে যত ফ্ল্যাটে। হ্যাঁ, সবই তো জানানো আছে, সবই জানছে সবাই। কাউন্সিলর কি বলবে, সব বলছে দেখছি, দেখবো দেখবো করে।
বলেছে দেখা, দেখবো দেখবো আমরা।
সে অনিমেষ আছে। হ্যাঁ, এখন কোনো খবর সঠিক পাওয়া যাচ্ছে না, শুধু দেখবো দেখবো করছে।
এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না, যার কাছে যাচ্ছে সেই বলছে দেখবো।
আমরা চাইছি যেন আমাদের পুকুর ফেরত চাই, আমরা আর কিছু চাই না, আমরা কোনো কিছু।
আমরা চাইছি পুকুর চাই, চাই। আমরা একটু পুজো করতে পারি না।
আমার নাম সুলতা মন্ডল।
আমাদের কুমারপুর মৌজায় 191 দাগের একটা পুকুর আছে, যে পুকুরটা প্রায় 100 বছরও আগে বোধ হয়, বুঝলেন তো। এই পুকুরটাকে কোনো ব্যক্তি বেশ কিছুদিন আগে ওখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে খুন হয়েছিল। সেই সময়ে যারা খুন করেছিল তারাও পুকুর সমেত কিছুটা জমি ঘিরে ফেলেছে। ওই যে পাঁচিল দিয়ে ঘিরেছে, আজও সেই পাঁচিল দিয়ে ঘেরা পুকুরটা রয়ে গেছে। ভেতরে ভেতরে ওই পুকুরটাকে ওরা 2/3 পুকুরের যে অংশ তার 2/3 ঘেরা ভরাট করে দিয়েছে। আচ্ছা, কানাইলাল শর্মা, শঙ্কর শর্মা, কানাইলাল শর্মা, শঙ্কর শর্মা, এদের দেখুন আমরা আইন বিরুদ্ধ কোনো কিছু করতে চাই না। যেহেতু পুকুরটির রেকর্ড আছে, পুকুরের রেকর্ড আছে, পুকুরের রেকর্ড থাকলে আমার ছেলেকে আমি জন্ম দিতে পারি, যেমন খুন করতে পারি না, তেমনি যারাই পুকুর হোক, মালিকানা সত্ত্ব যারাই হোক, পুকুর কিন্তু ভরাট করা চলবে না, এটা আইন বলে। আবার তার সঙ্গে যদি সেচ বা সাধারণ ব্যবহার্য থাকে, লেখা থাকে, তাহলে কিন্তু সেই পুকুরের মালিক ওটাকে বাউন্ডারি করতে পারে না। অথচ গ্রামের লোকে এই সম্পত্তি ওটাকে কানাইলাল, এটা দেখুন ঘেরাওটা অনেকদিন আগে থেকে করে রেখে দিয়েছে, প্রায় 20-25 বছর হলো। সেই সময় দেখুন আমি তো ওই ঘটনাটাই আপনাকে বলছি, ওই গ্রামের মানুষ সেই সময় আরো আর্থিক দুর্বল ছিল। একটা যখন খুন হয়েছিল গ্রামের মানুষ সন্ত্রস্ত হয়ে গেছিল, ভয় পেয়ে গেছিল। সেই সুযোগে সেই সুযোগে প্রভাবশালীরা তাদের টাকার জোরে ওটাকে দেয়াল বানিয়ে দেয়। গ্রামের লোক ভয়ে বাধা দিতে যায়নি যে আমরাও ফুল হয়ে যাব। হ্যাঁ, আমরা ডিএম সাহেবকে দিয়েছি। ডিএম সাহেব বলেছে বাবা আমরা ব্যবস্থা নেওয়া, আমরা তো আইনগত দিকটা খতিয়ে দেখছি। এবং ডিএম সাহেবকে বলার পর ডিএম সাহেব বলেছিল আমি ডিএলআর সাহেবকে বলছি আপনার এখানে একটা ডিএলআর সাহেবকেও দেন, আমরা এখানে আবার ডিএলআর সাহেবকে দিই। হ্যাঁ হ্যাঁ, ডিএম সাহেব বলার পরে একটা টিম ভিজিট করেছে, স্পট ভিজিট হয়েছে। তারা কি পেয়েছে আমাদের তো স্পট রিপোর্ট তো আমাদেরকে দেখায়নি, ওনারা তো ডিএমকে দিয়েছে কিংবা ডিএলআর সাহেবকে দিয়েছেন। কিন্তু দেখুন আমরা কিন্তু দুটো পয়েন্টে লড়াই করছি, আপনারা কিন্তু এটা মেনলি পয়েন্ট করে মালিকানা সত্য জারি থাকুক, আমরা কিচ্ছু বলছি না। ওটাতে পুকুরের রেকর্ড আছে, ভরাট করা যাবে না। আর সাধারণের ব্যবহার্য যেহেতু রেকর্ড আছে, তাহলে ওটা বাউন্ডারি করা যাবে না, যারাই পুকুর হোক। কিন্তু পুকুরটাও কিন্তু আমাদের লোকেরই, এডিডিও এনএসসি দিয়ে দিচ্ছে। দেখুন আমি দুটো জিনিসই বললাম। আমরা গ্রামে বর্তমানে কুমারপুর এলাকায় জনসংখ্যা বেড়ে গেছে, বাইরের লোকও অনেক চলে এসছে। এখন কি হয়েছে জানেন, আগে জোরের জলটা পরিষ্কার ছিল, এখন চারিদিকে কোয়ার্টারের জল সব নেমে নোংরা হয়ে গেছে, পলিউশন হয়ে গেছে।
বাথরুমে চললাম,
হ্যাঁ, বাথরুমে জল নামছে। এইবারে কয়েকদিন আগে একজন গ্রামে কেউ মারা গেছিল, ক্ষৌর কর্মের দিন ওই জোরের জলটা মাথায় নিয়ে ট্যাঙ্কারের জলে গ্রামের লোক ক্ষৌর কর্ম করেছে। এতই খারাপ অবস্থা। এই অবস্থায় গ্রামে আর কোনো পুকুর নেই। এই পুকুরটা আমাদের জরুরি, তাই মানুষ আজকে গর্জে উঠেছে, আমাদের ওই পুকুরটা চাই।
পুকুরটা চাই।
আমার নাম গোবর্ধন মন্ডল।
কুমারপুরের মানুষজন এসেছিলেন, ওনাদের একটা পুকুর আছে, সেই পুকুরটা কোনো কারণবশত হয়তো ওনারা ইউজ করতে পারছেন না, ব্যবহার করতে পারছেন না, কোনো কাজে করতে পারছেন না। তো যাতে পুকুরটা পুকুরে থাকে সে কারণে একটা ডেপুটেশন দিয়েছে। আমরা ডেপুটেশনটা নিয়েছি এবং আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে সর্ট আউট করে নিতে। কারণ পুকুর কেউই যেই মালিক হোক পুকুরকে বন্ধ করতে পারবে না। আর পুকুর যেহেতু জনগণের জন্য, জনগণের সেবার জন্য, ওটা মানুষের, ওখানকার কুমারপুরে প্রচুর মানুষ বাসিন্দা, ওখানে যে কোনো মানুষ মারা গেলে পৌরকর্ম হোক, যে কোনো কাজে মানুষের হোক, গ্রামাঞ্চল তো গ্রাম এখন এখন শহরে ঢুকে গেছে। তবে যেহেতু গ্রামাঞ্চল নিয়মগুলো সে আমাদের যেটা পূর্বপুরুষদের যেটা নিয়মগুলো ছিল সে নিয়মগুলো এখনো আছে, আমাদের এখনো করতে হয়। তো তারা ওটাই ডিমান্ড এই করে গেছে, লিখে গেছে যে তাদের যে কোনো কাজে করতে গেলে তাদের কোনো ড্রেনের জলে বা কোনো খালের জলে তাদেরকে গিয়ে সবকিছু কাজকর্ম করতে হয়। তো যাতে ওই পুকুরটা আমরা ইউজ করতে পারি এবং পুকুরটাকে একটু দেখে সুন্দর করে করার জন্য ওনারা অনুরোধ করেছে। অভিযোগটা দিয়েছেন, আমরা তো বললামই পুকুর যদি ভরাট করছে তো কি করতে হবে, হাঁটাতে হবে। আমি তো এক্ষুনি দিয়ে দিলাম।
Didi, what happened? Why are you sitting with such a heavy face? And where is Zia? I asked Zia to read. The whole day she watched mobile and didn't want to read. I'm thinking of which school to admit her. Why are you thinking so much? New Holy Angels Public School being the best school in our area. New Holy Angels Public School. How is studying in the school and how is the infrastructure? Tell me some details. New Holy Angels Public School. It's a CBSE curriculum based school. Here, classes from nursery to class 10th are taught by experienced and skilled teachers in a natural and peaceful environment. And this year, there is a great offer. No donation is required for admission. Admissions will be absolutely free, and only this school offers the lowest cost in this area. Please tell me their address and phone number. Address: Achra Rupnarayanpur, Samdi Road, opposite Karmatirth Building. Phone number 9064541821 or 7001660453.